সরকার যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে বা আপনি বা আমি ইসলাম বিরোধী কোনো একটা কাজ যদি করে ফেলি কবিরে গোনা, তাহলে আমি তাদের দৃষ্টিতে কাফের হয়ে যাব। আমার বাবা তো অনেক সময় অন্যায় কাজ করতে পারে, কবিরে গোনা করে থাকতে পারে, আমি কি আব্বাকে খুন করবো নাকি? জন্মদাতা পিতাকে খুন করবো? ওরা আলীর ব্যাখ্যা মানল না। তারা আলীর নাতিপুতির বয়সেরও না, কিন্তু তারা আলীকে ভুল ধরলে যে আপনার ব্যাখ্যা ভুল অথবা আপনি কাফের। বারো হাজারে বেরিয়ে চলে গেল। ও কি বোঝে বলেন? কিন্তু ওই যে আলীকে যারা মেরেছিল ওই থিমটা ওদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই লোকেরা কবিরে গোনা করছে, মারো, মরলে তুমি জান্নাতে চলে যাবো। সাহাবীরা প্রত্যেকে কিন্তু শহীদ হওয়ার জন্যই গিয়েছেন, কিন্তু নিজে নিজে নিজেকে মারলে কি শহীদ হবে? সে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করবে। এই আকীদাটা হচ্ছে আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হাদিসের আকীদা। আহলে হাদিস আন্দোলনের অনুসারী যারা, তারাই এটা বলে দিয়েছে যে না, আমরা মধ্যপন্থী জাতি, চরমপন্থী নই, শৈথিল্যবাদীও নই।
at-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
মুসলমানদের মধ্যে মৌলিকভাবে তিনটা দল আছে, এমনিতে মেলা দল, মৌলিকভাবে তিনটা দল আছে। একটা হলো খারেজি, যারা চরমপন্থী, তাদের আকীদা হচ্ছে বিশ্বাস, কর্ম এবং স্বীকৃতি, তিনটাই ইমানের রোকন। একটা যদি না থাকে সে কাফের হয়ে যাবে। ফলে সরকার যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে বা আপনি বা আমি ইসলাম বিরোধী কোনো একটা কাজ যদি করে ফেলি কবিরে গোনা, তাহলে আমি তাদের দৃষ্টিতে কাফের হয়ে যাব। আর কবিরে গোনা আমার তো করতে হতে পারে, ধর মিথ্যা কথা বলে কবিরে গোনা হতে পারে, মিথ্যা কথা হয়ে যেতে পারে। এই আকীদা হলো চরমপন্থী আকীদা। এই আকীদা সম্পন্ন লোকেরাই ইয়ং ছেলেপিলে হযরত আলীর মতন ব্যক্তিকে একসময় কাফের বলেছিল এবং তারা ওনার দলভুক্ত ছিল, এ সত্ত্বেও তারা বেরিয়ে গেল। কেন? হযরত আলী চেয়েছিলেন যে মুয়াবিয়ার সঙ্গে আমাদের রাজনৈতিক দ্বন্দ্ব এটা সালিশের মাধ্যমে মিটিয়ে ফেলে দিই আমরা। উনি সালিশ মেনেছিলেন দুজনকে। এটাই হলো তাদের দৃষ্টিতে বড় অপরাধ যে আল্লাহর কিতাব থাকতে মানুষ কেন এখানে সালিশ করবে? হযরত আলীকে বলা হলো আপনি খলিফা, আপনি কোরআন থাকতে মানুষকে সালিশ কেন মানলেন? উনি জবাব দিলেন যে কোরআন আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফ চল্লিশ আয়াত, চল্লিশ নম্বর আয়াত, আল্লাহর হুকুম ছাড়া কারো কোনো হুকুম চলবে না। ভালো কথা। উনি জবাব দিলেন, দেখো কালামাতুন হাক্কুন উরিদা বিহা বাতিল লাবুদ্দা মিন ইমারাতিন মিন বিররাতিন কানাত আও ফাজিরাতান। তোমরা কথাটা ঠিকই বলেছো কোরআন আয়াতে, কিন্তু ব্যাখ্যাটা ভুল করেছ। নিঃসন্দেহে শাসন ক্ষমতায় ভালো মানুষও আসতে পারে, মন্দ মানুষও আসতে পারে। ওরা আলীর ব্যাখ্যা মানল না। তারা আলীর নাতিপুতির বয়সেরও না, কিন্তু তারা আলীকে ভুল ধরলে যে আপনার ব্যাখ্যা ভুল অথবা আপনি কাফের। বারো হাজারে বেরিয়ে চলে গেল।
পরে তারাই বিদ্রোহ করলো, আলী নিহত হলেন। ওসমান গনিকেও হত্যা করলো এই মুসলমানরাই, ওমর ফারুককে হত্যা করলো এই মুসলমানরাই, চার খলিফা তিনজন নিহত হলো এই, এই রাজনৈতিক দ্বন্দ্বে। তো এই ব্যাখ্যাটা যদি তাদেরকে ভুল ধরিয়ে না দেওয়া যায়, এই ব্যাখ্যার অনুসারে এখনও তো হতে পারে ছেলেরা, এই ব্যাখ্যাটা উস্কে দিচ্ছে বিদেশি সাম্রাজ্যবাদীরা। তাদের পোশাক কিছু বুদ্ধিজীবী আছে, বুদ্ধির নাম করে এগুলো করছে, টাকা পয়সা বানিয়ে এগুলো শেখানো হচ্ছে এখন। এবং শেখানোর ফলে এইসব ছেলেরা ধর্মের নামে জান্নাত পাওয়ার লোভ পাগল হয়ে যাচ্ছে। ওকে মারো, আত্মঘাতী হও, জান্নাতে চলে যাবে। একটা মারাত্মক বিভ্রান্তি এর মধ্যে আছে। এটার বিরুদ্ধে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা অনেক হুমকিও পেয়েছি, হয়তোবা তাদের হাতে আমাদের জীবন চলে যেতে পারে যদি তারা না বুঝে। আল্লাহর রহমত হলে তারা হয়তোবা অনেকে ফিরেও আসবে। আরেকটা হলো যারা শৈথিল্যবাদী, তারা মনে করে লাই লাই পড়লাম, কলমে পড়লাম, মুসলমান হয়ে গেলাম, সামাজ সালাত সিয়াম ফরজ ওয়াজিব সুন্নাত কিছু মানার দরকার নাই, এরা নারাতজ্ঞ দেওয়া মুসলমান। এটা হলো এদের সংখ্যাই বেশি, এরা শৈথিল্যবাদী। এটা কিন্তু ঠিক না। ইসলামের সকল মেনে নেওয়াটাই হলো আল্লাহর বিধান। আল্লাহর বিধান আসবে আর মানবেন না, কিন্তু আল্লাহ বললে হবে। আর একটা হলো তারা বলেন যে বিশ্বাস, স্বীকৃতি, কর্ম তিনটা মিলে ইমান। তবে বিশ্বাস হলো মূল, বিশ্বাস মানে স্বীকৃতি হচ্ছে মূল, আর কর্মটা হলো শাখা। শাখায় যদি কোনো গোলমালও থাকে, কর্মে যদি কোনো সমস্যাও থাকে, কোনো কবিরা গুনাহ যদি করে থাকে, সে ইসলাম থেকে খারিজ হবে না, সে মুসলমান থাকবে, তবে সে গুনাহগার হবে। বাংলাদেশের কোনো নাগরিক যদি অন্যায় করে, সে দেশের নাগরিকত্ব হারায় কি? হারায় না, কিন্তু সে দোষী হয়, সাজা হয়, জেল খাটে। ঠিক অনুরূপভাবে একজন লোক আল্লাহকে বিশ্বাস করলো, রসুলকে বিশ্বাস করলো, কিয়ামতে বিশ্বাস করলো, ইমান তার ঠিক আছে, কিন্তু কর্মের বেলা সে কিছু গুনাহ করে ফেলেছে, কবিরা গুনাহ করেছে, এজন্য তাকে মুসলমানদের খারিজ করা যাবে না। সে মুসলমান থাকবে, কিন্তু সে গুনাহগার হবে। সে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করবে। এই আকীদাটা হচ্ছে আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হাদিসের আকীদা। এই মধ্যবর্তী আকীদার উপর আমরা চলার চেষ্টা করি, মানুষকে সেদিকে আমরা ডাকি। আমার বাবা তো অনেক সময় অন্যায় কাজ করতে পারে, কবিরা গুনাহ করে থাকতে পারে, আমি কি আব্বাকে খুন করবো নাকি? আর জন্মদাতা পিতাকে খুন করবো আর মাকে খুন করবো? হতে তো পারে না। কিন্তু মুশকিল হচ্ছে যারা চরমপন্থী ওই খারেজি আকীদাটা গ্রহণ করে নিয়েছে, ওই আকীদা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফলে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে, দেখলাম শোলাকিয়া হামলা যে ছেলেটা করেছে, একেবারে ছোট্ট ছেলে না, ও কী বোঝে বলেন? কিন্তু ওই যে আলীকে যারা মেরেছিল, ওই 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 থিমটা ওদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এই লোকেরা কবিরা গুনাহ করছে, মারো, মরলে তুমি জান্নাতে চলে যাবা। এটা অত্যন্ত মারাত্মক ভ্রান্তি, এটা এরা জানে না। আমরা আমাদের বইপত্রের মধ্যে এগুলো বিরুদ্ধে বলে দিয়েছি।
ছোট একটা ঘটনা শুনে দিই আত্মঘাতীর ব্যাপারে। লা তাকতুলু আনফুসাকুম, আল্লাহ পাক বলছেন তোমরা নিজেকে আত্মহত্যা করো না। আত্মহত্যা মহাপাপ আমরা সবাই জানি, কিন্তু ওরা বলে জিহাদের উদ্দেশ্যে যদি আত্মহত্যা করে এটা হবে ফেদাই হামলা, এটা সে জান্নাত পাবে। যেমন সাহাবা একরাম জিহাদে যেতেন, তারা মরার জন্যই যেতেন, শহীদ হলে তারা জান্নাতে চলে যাবে, এটাও তাদের দলিল। অথচ আল্লাহ রসুলের সঙ্গে জিহাদ করছেন সাহাবিরা, প্রত্যেকে কিন্তু শহীদ হওয়ার জন্যই গিয়েছেন, কিন্তু নিজে নিজে নিজেকে মারলে কি শহীদ হবে? জিহাদের ময়দানে যখন শত্রুর হামলা আপনি মরবেন তখনই শহীদ হবেন, ঘরে বসে মরলে তো শহীদ হবে না। একজন সাহাবি বিপুল বেগে যুদ্ধ করছেন, একজন এসে বললে, হে আল্লাহ রসুল, ওই লোকটা আজকে দারুণ যুদ্ধ করছে, খুবই সাহসী দুর্ধর্ষ যোদ্ধা। আল্লাহ রসুল মুস্কিয়ে বললেন, ও আসলে জাহান্নাম। চমকে গেল, কি জাহান্নামে? তখন এই লোকটা কিন্তু ওই লোকটার পিছিয়ে ছুটতে লাগলো, দেখি কীভাবে যুদ্ধটা করছে, আমি দেখবো, দেখি জাহান্নাম কেন হবে। যুদ্ধ শেষ হয়ে গেছে, আল্লাহ নবী সবাইকে, উনি কমান্ডার ইন চিফ, খোঁজ নিচ্ছেন কে কীভাবে কোথায় আছে না আছে। ইতিমধ্যে ওই লোকটা দৌড়ে এসে বলছে, হে আল্লাহ রসুল, যে মহান সত্তা আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, সে আল্লাহর কসম করে বলছে আপনি অবশ্যই সত্য নবী। কেন কি হয়েছে? আপনি যাকে বলেছেন ও জাহান্নামী হবে, সে একটু আগে আত্মহত্যা করে মরল। কি আত্মহত্যা করেছে? তো হ্যাঁ, দেখলে তো, আত্মহত্যা করাটা তার শেষ আমল, শেষ আমলটা যেহেতু জাহান্নামী আমল, অতএব জাহান্নামে যাবে। আগে কিন্তু আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছিলেন। তাহলে যুদ্ধের ময়দানে আত্মহত্যা করে সে জাহান্নামী হলো। আর আজকে আমাদের ছেলেরা যুদ্ধের ময়দানে নাই, কিছুই নাই, শান্ত পরিবেশে হোটেল আর্টিজানে, কি ওর নাম, ওই নামটা তো কি গুলশানে হোলি হোলি আর্টিজানে গিয়ে নিরীহ মানুষগুলোকে হত্যা করে ওরা জান্নাতে চলে যাচ্ছে। তারা তো মারতে আসেনি, এক পক্ষেও মার, এটা কি জান্নাত পাবে ওরা? কিন্তু ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে তোমরা যুদ্ধের ময়দানে বিরাজ করছো, যেভাবে মারো তুমি জান্নাত পেয়ে যাবে। অথচ এই সমস্ত আমাদের জঙ্গি ছেলেরা যুদ্ধের ময়দান তো কোথা থাক, কিছুই নেই সামনে, যে বোমা মারি যাচ্ছে, বহু মানুষ মেরে যাচ্ছে, নিজেও মরতেছে। নিরীহ মানুষ মারার পরে ভাবছে আমি আত্মঘাতী হলাম, আমি জান্নাতে চলে গেলাম। এটা হাদিসের সম্পূর্ণ বিরোধী, কোরআনের সম্পূর্ণ বিরোধী। একটু যদি আমরা বুঝাতে পারতাম আমাদের বাচ্চাদেরকে, তো ওরা কিন্তু আমাদের সন্তান। তোরা যখন তার জন্ম হয়েছে তার বাপ মাকে খুশি হয়নি? আজকে সেই বাচ্চাগুলো আজকে চলে যাচ্ছে ডিরেল্ড হয়ে। এগুলো যদি আমাদের সিলেবাসে থাকতো, ক্লাস ফাইভ সিক্স সেভেনের যদি বইতে থাকতো, তো ওই ছেলেগুলো কখনোই নষ্ট হতো না। কিন্তু আমাদের সিলেবাসে এগুলো শেখার কোনো সুযোগ নাই। আর যারা আমরা আলেম আছে, অধিকাংশ আলেম এগুলো খবর রাখে না, তারা এই লাইনে কোনো বক্তব্যই রাখে না। ফলে আমাদের শিক্ষার অভাব আছে। আমরা চাচ্ছিলাম যে মৌলিকভাবে চারটে বিষয় আমি পরামর্শ দিয়েছি গভর্নমেন্টকে, তা শেষের এইটা যে বিশ্বাসগত বিভ্রান্তি, এটা দূর করা খুব আবশ্যক। একটা মানুষ অন্যায় করলে সে কাফের হবে না, তার রক্ত হালাল হবে না। অন্যায় মানুষ করতেই পারে, কিন্তু তওবা করার তো সুযোগ আছে। একটা হাদিস রয়েছে না, একজন লোক নির্নবী মানুষটা হত্যা করেছে, সে তো অনুতপ্ত হয়েছে, আমি মানুষ হত্যা করলাম। তো দৌড়ে চলে গেলো একজন আলেমের কাছে, হে মাওলানা, আমি তো মানুষ হত্যা করেছি নিরানব্বইটা, আমার কি তওবা আছে?
উনি বললেন তোমার আর তওবা নাই। তো নিরানব্বইটা মারছে, তোমার আর তওবা হয়? তখন ও রাগে ওই আলমকে মেরে দিল, বেটা তওবার জন্য তো তোকে মেরে দেবো, একশো মারা শেষ। এরপরে অনুতপ্ত তো হয়ে আছে, কোথায় যাবে, পাগলের মধ্যে ছুটছে। তো একজন বলছে তুমি, আরেকজন আলমের কাছে গিয়েছি, বলছে আমার কি কোনো তওবা আছে? হ্যাঁ আছে। কি আছে বলুন তো? ওই গ্রামে যাও, ওই গ্রামের লোকগুলো খুব নেককার, ভালো মানুষ, সব দিনদার পরেশগার মানুষ, ওই গ্রামে ওদের সঙ্গে তুমি বসবাস করো, তাহলে তোমার এই মানুষ হত্যা করার যে টেন্ডেন্সি দূর হয়ে যাবে, তুমি ওখানে চলে যাও। ওখানে গেলে তুমি ইনশাআল্লাহ তওবা করবা, আল্লাহ তোমায় ক্ষমা করবে। ওই লোকটা আশাবাদী হয়ে ওইদিকে দৌড়াল, কিন্তু ওই দেখা যাচ্ছে গ্রামটা অদ্দূর পৌঁছানোর আগেই মালাকুল মউত এসে ওর জান কবজ করে নিল। এখন দুজন ফেরেশতা ঝগড়া লাগেছে। মালাকুল মউত বলছে জান্নাত, জান্নাতের ফেরেশতা বলছে আমি ওর রুহটা নিয়ে যাবো, জান্নাতের ফেরেশতা বলছে আমি নিয়ে যাবো, কারণ ওর একশো মানুষ খুন করেছে, ও তো জান্নাত পাবে না। এবার আল্লাহর কাছে নিয়ে গেল, আল্লাহ কে ওর আত্মাটা নেবে, রুহটা কে নেবে? আল্লাহ বললেন দেখো মাপো, জমিনে মাপো, ও আমার কাছে তওবা পাওয়ার জন্য যে গ্রামে আসতে চেষ্টা করেছিল সেদিকে ওর বেশি না ওদিকে বেশি, মেপে আসো। মেপে দেখা গেল যে ওদিকে এক হাত বেশি হয়েছে, অর্থাৎ সে তওবা করতে চাচ্ছিল। আল্লাহ বললেন যাও ওকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি একটা সাংঘাতিক ব্যাপার না? এই তওবার দরজা আল্লাহ খোলা রেখে দিয়েছেন বান্দার জন্য, কিন্তু আত্মঘাতীরা এ তওবার দরজা খোলা রাখে না। খারেজি আকীদার লোকেরা এ তওবার দরজা খোলা রাখে নাই। Ahlehadeeth আন্দোলনের অনুসারী যারা এবং আহলে সুন্নাত জামাতের অনুসারী সত্যিকার যারা, তারাই এটা বলে দিয়েছে যে না, আমরা মধ্যপন্থী জাতি, চরমপন্থী নই, শৈথিল্যবাদীও নই, আমাকে মধ্যপন্থী হতে হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদেরকে অন্যান্য উম্মতের উপরে সাক্ষ্যদাতা উম্মত হিসেবে দাঁড় করিয়ে দেবেন। তোমরা বলো, নুহের কওম বলছে নুহ আমাদের কাছে দিনে দাওয়াত দেয়নি, সবাই নবীদেরকে গাল দেবে, তখন সবাই সাক্ষী মানবে মুসলমানদেরকে যে মুসলমানরা আমাদের পক্ষে সাক্ষী দেবে। তো আমাদেরকে ডাকা হবে, এই মুসলমানরা বলো নুহ নবী কি তার উম্মতের কাছে <clears throat> দিনের দাওয়াত দিছিল? আমরা বলবো হ্যাঁ অবশ্যই দাওয়াত দিছিল। তোমরা জানলে কেমন করে? নুহের সঙ্গে তোমাদের ডিফারেন্স তো কয়েক হাজার বছরের। তখন আমরা বলবো আমরা কোরআনে পড়েছি যে কোনো নবী মিথ্যা বলেন না, প্রত্যেক নবী তার স্ব স্ব কওমের কাছে আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ, প্রত্যেক উম্মতের কাছে আল্লাহ রসুল পাঠিয়েছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহর কোরআনকে আমরা বিশ্বাস করি, অতএব কোরআনে কোশ্চিনকাল মিথ্যা থাকতে পারে না। সেহেতু নূহ নবী অবশ্যই তার কওমকে দাওয়াত দিয়েছেন, এই বিশ্বাসে আমরা এটা বলেছি। আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও আমাদেরকে এই কথা বলেছেন। তখন আল্লাহ পাক বলবেন হ্যাঁ তোমার এই সত্যিকারের তোমাদের সাক্ষ্য আমি কবুল করলাম, নুহের কম মিথ্যা বলেছে, নুহ ঠিক কথা বলেছে। এই যে সাক্ষ্যদাতা উম্মত আমরা হব সেদিন, এটা একটা দারুণ ব্যাপার। তো এই দুনিয়া যারা সাক্ষ্যদাতা হয় তাদেরকে অবশ্যই নিরপেক্ষ হতে হয়, চরমপন্থী হওয়া যাবে না, শৈথিল্যবাদী হওয়া যাবে না, আমাদের সাক্ষ্যদাতা হতে হবে। সাক্ষ্যদাতা উম্মত হওয়ার জন্য অবশ্যই মধ্যপন্থী হতে হবে। Ahlehadeeth Andolon Bangladesh ও বাংলাদেশ আহলে যুব সংঘ এদেশের তরুণ সমাজকে এই মধ্যপন্থী হওয়ার আহ্বান জানায়। এবং আমাদের সারা জীবনের সাধনা, আন্দোলন, দাওয়াত কিন্তু এর মধ্যেই সীমাবদ্ধ।